আগে আপনারা এখানে রাজপথে রক্ত দিয়েছিলেন, রাজপথে আপনাদের অঙ্গ হয়েছে। আজকে হবিগঞ্জে আমরা একসাথ হয়েছি, এর মধ্য দিয়ে আমরা একটা নতুন বার্তা দিতে চাচ্ছি বাংলাদেশে। দক্ষিণ এশিয়াতে আপনারা জানেন আমরা চাই শান্তি। লোকজন বারবার জিজ্ঞাসা করে জাতীয় নাগরিক পার্টি আন্তর্জাতিক সম্পর্কের সাথে সে জায়গায় আমরা বলছি, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে মুসলিম পরিচয়ে, বাংলাদেশ পরিচয়ে আমাদের অসংখ্য ভাই এবং বোনকে মোদী সরকার প্রতিনিয়ত পুশিন করে চলছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক যারা বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে তাদের প্রতি কনসার্ন দিচ্ছি, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। কোন প্রতিবেশী রাষ্ট্র যদি বাংলাদেশের স্বাধীনতা হস্তক্ষেপ করতে চায়, ইউএন সিকিউরিটি কাউন্সিল থেকে আন্তর্জাতিক যত মহল রয়েছে আমরা সেখানে দৃষ্টি আকর্ষণ করছি। কোন স্বাধীন সার্বভৌমের উপরে আঘাত যদি আপনারা করে থাকেন, তাহলে আমরা ছোট রাষ্ট্র হই আর বড় রাষ্ট্র হই, মান মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আপনারা জানেন দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্টকারী হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস প্রতিনিয়ত বাংলাদেশের উপরে হুমকি দিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশি ভাইদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে পুশিন করে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেছেন আমাদের সহযোদ্ধা ভারতীয় জেলে দিনের পর দিন বন্দী রয়েছে। তারা আমাদের কাছে চিঠি লিখেছে, তারা অনলি আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থার উপরে দাঁড়িয়ে জেলের মধ্যে থেকে এখনো লড়ে যাচ্ছে। আমাদের সহযোদ্ধা ওমর খালিদ, আমাদের সহযোদ্ধা সারজিল ইমাম, যারা স্বাধীনভাবে আন্দোলনের কারণে মোদী সরকার তাদেরকে দীর্ঘদিন ধরে বন্দী করে রেখেছে। আজকে হবিগঞ্জের ময়দান থেকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাদের মুক্তি দাবি করছি। আমরা দক্ষিণ এশিয়াতে যত নিপীড়িত মজলুম জনতা আছে, আপনারা জানেন আমাদের ক্যাপ্টেন দক্ষিণ এশিয়ার ইমরান খানকে অবৈধভাবে জেলবন্দি করে রাখা হয়েছে, জনগণের উপরে নির্যাতন চালানো হচ্ছে। বাংলাদেশি হিসাবে কোন মজলুম যদি জেলে বন্দী থাকে, আমাদের স্বকীয় দায়িত্ব হলো তাদের পাশে দাঁড়ানো। আপনারা জানেন গাজার বাইরে আজকে ক্ষুধার্তভাবে মৃত্যুর কাছাকাছি কাশ্মীরের জনতা তাদেরকে বন্দী করে রাখা হয়েছে। পৃথিবীর যেখানেই কোনো মানুষ নিপীড়িত হোক, আমরা NCP র পক্ষ থেকে তাদের প্রতি সংহতি থাকবে। দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্টকারী ভারতীয় সংগঠন থেকে শুরু করে অন্যান্য যেই দেশে যদি দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্ট করতে চায়, আমরা সেগুলোর বিরোধিতা করি। বাংলাদেশকে যদি বলা হয়, আমরা যদি সরকার গঠন করি, দক্ষিণ এশিয়াতে NCP র হাত ধরে ইনশাআল্লাহ শান্তি প্রতিষ্ঠিত হবে এবং ভারতীয় যে সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন পরাজয় ঘটবে। সে লড়াইকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালাম।
হবিগঞ্জের সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিক, আমাদের যিনি উৎসাহ অনুপ্রেরণার সামনে থেকে লড়াই করে গিয়েছেন, সেই ডাকসু নির্বাচনে যিনি সমাজসেবা সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, আমাদের ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের সহযোদ্ধা, এই 24-এর অভ্যুত্থানের প্রথম রাজবন্দী, জাতীয় নাগরিক পার্টি NCP র বিপ্লবী সদস্য সচিব জনাব আক্তার হোসেন। জনাব আক্তার হোসেন।
প্রিয় হবিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি NCP, আমরা খুব অল্প কয়েক মাস হলো যাত্রা শুরু করেছি, কিন্তু হাজারে হাজারে আপনাদের উপস্থিতি সামনের বাংলাদেশে এগিয়ে যাওয়ার সাহস দিয়েছে। আমরা এক বৈষম্যহীন বাংলাদেশের কথা বলি, সম্প্রীতির কথা বলি, সহাবস্থানের কথা বলি, পলিসি নির্ভর রাজনীতির কথা বলি। হাট মাঠ বাজার চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতির পরিবর্তে জনস্বার্থের পক্ষে।